দেখুন আমাদের হলুদ আপনারা দেখতে পাচ্ছেন, স্পেশালি হলুদ তোলা হচ্ছে। হলুদগুলো কত সুন্দর, এবং এই হলুদের জাত হচ্ছে হরিণকালী হলুদ। এটি হলুদের রাজা এবং এটি তরকারিতে ব্যবহার করলে তরকারির কালারটা হবে সুন্দর এবং স্বাদটা হবে অস্বাভাবিক। আমার চাচা এই যে দেখুন হলুদ তুলছে। আর এই হলুদগুলো আর এই হলুদগুলো হচ্ছে ভিটা মাটির হলুদ, যার কারণে এই হলুদের মানটা হবে অস্বাভাবিক সুন্দর, কালারটা হবে অনেক চকচকে। তো যাদের হলুদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর এই হরিণকালী হলুদের একটাই ব্যাপার, সেটা হচ্ছে এটি দীর্ঘদিন যাবৎ আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন, যে ছয় মাস এক বছর এরকম টাইম পর্যন্ত আপনারা মিনিমাম এক বছর আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না আর কি। তো যাদের হলুদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা স্পেশালি হোম ডেলিভারি নিতে চান তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও আপনারা যদি বেশি পরিমাণ নিতে চান স্পেশালি পয়েন্ট ডেলিভারি, সেটিও দেওয়া হবে, সমস্যা হবে না। এটি হরিণকালী হলুদ, কত সুন্দরভাবে দেখুন এগুলো তোলা হচ্ছে। এটি ভিটামাটির হলুদ, যার কারণে হলুদের মানটা হবে অনেক সুন্দর। অন্যান্য যেই বালু মাটির চাইতে এই হলুদের মানটা হবে অনেক সুন্দর। দেখুন একেবারে সাংঘাতিক শক্ত মাটি, লাল মাটির হলুদ। তো এই হলুদটা আর এই হরুণ হরিণকালী মানেই কিন্তু হলুদের রাজা, হরিণকালী মানেই হলুদের রাজা। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.